বন্ধু ভাই, আছত নি রে?
আছি তো। তোরে কইছি না রাইতের গালে আইলে ফরম টরম বাজাইতি না, কি আরে?
আমার দরজা খোলো হয় না, এলা হরম ঢুকে বাজাইছি আর।
তুই বেটা প্রত্যেকটা কামে খালি ভুল করস, রাইতের ব্যান্ড রাইতে হইলে তোরা আই টুট টুট করস। কানে আর 10 জন টোকা দিলে না, দে জমা দে।
অন আজ জমা তো নাই, ও গ্লাস কাপ লাগাইছি।
কি রে গাছ?
গায়ের কাম করাইছি, গ্লাস কাপ লাগাইছি।
ইয়ে লাগাইছ?
Glass cup.
Glass cup লাগাইছ, বালা কথা, তুই আর ফোন দিলি না।
তো বন্ধু, তোর গায়ে আই কইছে তো কাম টাম আইলে করা লাগবে, এলে কাম করা লাগছি আর।
তো গ্লাস কাপ হুরাঙ্গা আনছত তুই?
হুরাঙ্গা তো তুই চলি আইছি এনে।
তুই তো আর লগে মনে হয় যে তুই বেমানি করো নি ছাড়া আর কোনো কিছুই না। তুই প্রত্যেকটা আরে আরে মিছা কথা কর, মিছা কথা মানুষের হয়াত কমে, রিজিক কমে। তুই যেন গ্লাস কাপ ইগা লাগাইছ, এটার প্রমাণ কি আছে? তুই আঁর বন্ধু মানি, তুই আঁর মারহাটের কোনো ভাই ন। তুই গ্লাস কাপ ইগা লাগাইছ, তুই হুরান গেল যাবি না।
তো মিস্ত্রির কাছে তুই চলি আইছি, ভুলে চলি আইছি আরে তুই।
আয় তোর এসব হুলা পাইছিলি, হুনতে না, তুই আর জমা দে। কাইল্লার গুনো দেশ, কাইল্লা 300 টাকা দিছত, কইছি আইজ 500 টাকা মিলে দিবার লাগে। দে কাইল্লার 500, আইজের 500, 1000 টাকা দে।
কাইল্লা 300 টাকা আছে নিলে নে, কাইল্লা তো গাড়ি চালাইতাম হয় না, কইছি না 300 টাকা চালাইছি।
তো তোরা এক কইছি না, আইজ 500 টাকা দিবার লাগে।
আইজ 500 টাকা কোন দিন? কাইল্লা চালাইছি তুই 300 টাকা, এখন তোর 500 টাকা কেনে দিমু, বাস।
তো এটা কোনো কথা নেই। তো আইজ যে তুই গ্লাস কাপ ইগা লাগাইছ, তো এটার প্রমাণ কি আছে?
প্রমাণ অন দরকার হলে মিস্ত্রির কাছে ফোন দিতাম নি।
তাই অন মিস্ত্রির কাছে যাইতাম। তুই হেনে কাম ইয়েন করাইতে তুই আর ফোন দিবি না?
তুই কইছস কাম আইলে কাম করাইলে বলে, এলে কাম করা লাইছি।
তো করাইবার লাই তো আগে কইছি, আগে তোর হিসাব কিতাব বালা আছিল, তুই বন্ধু হিসাবে সুন্দর করে কাম কাজ করতি। অন তো তুই কাম কাজ করস না, অন তো তুই তোর মতো করে ব্যাগ কিছু সাজা লর। তুই আঁর লগে 6, 9, 15, 30 হিসাব হকল দেস। আঁই তো এখন বুঝি না, কি এত টাকা হুন্দি দি, আঁই কিল্লে এত কষ্ট করুম, কি কামে?
গাড়ির কাম আইলে কাম করামু না।
কাম তো করাবি, 100 বার করাবি, একবার জাগাত 100 বার। কারণ ইয়েন্দি হইসা রুজি করা আরে, তো ইয়েন্দি তুই ইয়েন্দি খাবাইতে হইব না। বালা কথা, তুই হিয়ালে বিছে আর ফোন গিয়ে দিতি না।
কইছে কাম আইলে কাম করা লাগবে, হিলে কাম করা লাগবে।
আগে এই কথা কইছি ঠিক আছে, আগে তুই আসিলত বালা, তুই অনকা প্রতি আরে আরে মিছা কথা কস।
আরে বন্ধু, তুই বুঝস না, অন শীতকাল, অন রোডে ঘাটে বাটা নাই তো, বুঝস না, অন তুই হুঞ্জি দিছ ঠিক আছে, এই 2 টাকা হুঞ্জি দিছ, আর এটা বিবেক খরচ আছে নাকি আরে? নইলে তোর তুই আগে এনে নন দিতাম নি, রোডে নাই বা, তোর আমার হিরা তো দিতাম হারিয়েন না। কথা বুঝ না, আর বিবেক আছে না, নইলে এটা আমি আল্লাহর কাছে দায়ী থাকুম, যদি মিছা কথা কইয়ে থাকে। কথা বুঝছ না?
আল্লাহর কাছে দায়ী থাকবি, তুই একটা বিবেক খরচ করিস আ বন্ধু। আঁই অন আগের গায়ে গুয়া আঁর ট্রাক্টর আছিল, ট্রাক্টর টুক্টর বেচি তোরে সিএনজি ইয়েন লই দিছি, ঠিক আছে নি?
হ্যাঁ।
আঁই অন ইয়েনের ইনকাম ছাড়া আর কোনো আর বারে ইনকাম আছে নি?
না, কোনো ইনকাম নাই তো।
তো তাহলে তুই আঁর লগে 6, 9, 15, 30 হিসাব এখন কর, অরিজিন, এটার কাছে কষ্ট লাগে না? আঁই চলুমটা কেন? তুই দরকার 1 ঘন্টা বাই চালা, অন শীতকাল হিসাবে 1 ঘন্টা বাই চালা।
আমার যাত্রী নেই তো, 1 ঘন্টা তো বাই চালাম, যাত্রী তো নাই। রোডের অবস্থা বহুত খারাপ। তখন যা হারিয়ে চালাই আনি, তোরে দিয়ে রঙ্গা, বাইতে তো কিছু নিতে পারিয়েন না।
তখন তাহলে গায়ে বেচি এলাম আর কি।
তো বেচলে এখন কি আর বন্ধু, তোরে কইছি আমি অভাব করি, এলাই গায়ে কান লই দিবার লাগে, অন তুই গায়ে বেচি লেবি অন।
তো আর কি ইতাম কস, অন আঁই তোর লাগি মালানসার হুন্দর লাগি নিজের কান্দা ভাঙি গেলাম কি আর।
আমি বন্ধু থেকে চাই করি বেশি চাই আর কি, কটে কটে জানি দেখুন তুই কষ্ট মষ্ট করে চল।
হুন, তুই যদি সামনের দিকে সুন্দরভাবে গাড়ি চালাস, গাড়ি হাইবি। আর যদি জমা সুন্দরভাবে না দিতে পারস বন্ধু, গাড়ি দিতাম না। সোজা কথা, ঠিক আছে নি? তুই গরিব মানুষ, বালা কথা, গরিব মানুষ, গরিব হইলে আঁই তোরে গরিব চোখে দেখি না, কারণ তোর লগে একদিন হইলে চলছি, বন্ধুত্বের পরিচয় দিয়ে চলছি, ঠিক আছে? এই মানবতার কারণে আঁই নিজে কষ্ট করে চলি। আঁই বাজারে যাই না কিল্লাই, আঁই যে মানুষ প্রত্যেকদিন বাজারে 3টা বাজে, 2টা বাজে যাই, আড্ডা দিই, হে মানুষ রাইতে 10টা 11টা বাজে আইতাম। অন আঁই কি বাজারে যাই 1 ঘন্টা আড্ডা দি না চলি আই। কিল্লাই আঁর অন ইনকাম নাই। তুই আঁরে যেগুন দর, এই মাসে মনে হয় আর 10,000 টিয়া দিস না। গোটা মাস গাইজ্জা ইয়ান, কাইল্লা ইয়ান, হরু গাই ইয়ান। 2-3 মাস বালা গরি ইনকাম দিছে, তখন ধরে না। কিল্লাই এরকম বেইমানি গরর আঁই কইতে পারতাম না। কি তোরা গাড়ির ড্রাইভার মানিয়ে চিটিং নাকি, আঁই এটাই তো বুঝি না।
আরে আল্লাহ কাছে দে থাকুম না, তোর লগে মিছা কথা কইয়া থাকে। রোডের অবস্থা বহুত খারাপ তো, এই কারণে দিতাম পারি না তোরে। কথা বুঝিস না?
তুই যন হুন, তুই যন ঠিকভাবে জমা দিতে পারি না, তাহলে তুই চাবি দি যা গই। এই মাস, এই শীতের মাস ইয়ান অন্য গা চালাক। এছাড়া আঁর কাছে আর কোনো রাস্তা নাই।
বন্ধু, তোরা দেখ, তুই চাবি দিয়ে এলে মারি, ঠিক আছে। তুই আর তো নিয়ে আর গেরে দিয়ে দিবি, ঠিক আছে। কোনো রোডে ঘাটে তো কোনো ইয়া ঠিক নাই। কোনো যদি একটা দুর্ঘটনা হয়ে যাবে, তাহলে আর ইয়া কি করবি, বুঝছ না? তো এখন বিশ্বাস কর, আরে মানে রোডে আঁই নিজের গাড়ি হিসাব করি তোর গাড়ি নাই চালাই, মনে কর মানে নিজের গাড়ি হিসাবে গাড়ি চালাই আর কি। আঁই যেরকম করে রাখুম, আর কি কোনো এরকম করে রাখতো না। ইগেরাতে তাহলে একরকম চলবো, ঠিক আছে নি? তখন তুই চা, যদি মন চায় তাহলে গাড়ি আঁর কাছে থাকুক, তোর সামনের দিকে আঁই চাই, আরো কটে কটে বাইরে চাই দিতাম হারিনি, ঠিক আছে? তাহলে আঁর কাছে গাড়ি থাক, তুই বিশ্বাস কর।
আঁর কথা বুঝ, আঁই গাড়িয়ান তোর আশায় লইছি। আঁই অন তোর আশা যদি আঁই গাড়ি নিতে যদি 10টা টিয়া লস দিই, আঁই মনে করুম এটা তোর কারণে আঁই লস দিছি, আঁর কারণে আঁই লস দিলাম। কারণ তুই রিকোয়েস্ট করি আঁরে এই লাইনে আনাইছত, নাহলে আঁই আনতাম না। যাই হোক, গাড়িটা নিজের মনে করি চালা, দুই নম্বরি করিচ্ছে, সৎ পথে থাক, সৎ পথে রুজি কর। আর মিছা কথা কইচ্ছে, কারণ মোটর ডিপার্টের লোক বেশিরভাগ মিছা কথা কয়, এটা সহ্য না। যেটা সত্য এটা কইবি। আঁর কথা হলো 300 কামাইলে তুই 100 লই যাবি, আর 200 দিবি, মাগার হাছা কথা কইবি। যদি আঁই মিথ্যার আশ্রয় তোর ভিতরে আর কোনো সময় হাই, আঁই মনে কর তোরে আঁই আর গায়ে দিতাম না, গায়ে এই ডিফেন্ডে আঁই থাকতাম না, আঁই এই গায়ে বেশি এলাম। তুই যা, সুন্দর মতো গাড়ি গুয়া চালাক, এই যে কাম করাইছত, আর কাইল্লার টিয়াগুন ওই সামনে জমার লগে একসাথে মিলে দিস। আর ভাঙি ভাঙি দে চাই, কোনো কামে লাগাইতে পারি না, কোনো বাজার করতে পারি না, হদাই করতে পারি না। আইজ 2 দিন বাজার তো করি না। আঁই হিসাব করছি আইজ টিয়া দিলে কাইল্লা সকালে বাজার আদায় করুম। তো আর কাইল্লা গাড়ি চালে সুন্দর করে জমা টমা দিয়ে যাইস। যা, ঠান্ডাইতে আর বারে ঘুরবার দরকার নেই।
আচ্ছা, ঠিক আছে, যাই।